এই জুলাই আমাদেরকে স্মরণ করিয়ে দেয় এই বাংলাদেশে আবার সকল ছাত্র জনতা একবদ্ধ হয়ে এভাবে আমরা ফ্যাসিস্টকে।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা শাহিন আহমদ ভাই এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন তারেক মনোয়ার ভাই, উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। আমরা জুলাই অভ্যুত্থানের আজ
ইসলামী ছাত্র শিবির কি অবদান কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ, আজকের এই আয়োজিত আজকের এই জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ আজকের এই র্যালিতে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় কলেজ কার্যক্রম সম্পাদক। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সংগ্রামী উপস্থিতি, এই স্লোগান যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে উঠছিল তখন সারা বাংলাদেশের ছাত্র সমাজ উত্তাল গতিতে উত্তাল বেগে ছুটে চলেছিল, স্বপ্ন দেখেছিল বৈষম্যহীন একটি বাংলাদেশে। সংগ্রামী উপস্থিতি, যে স্বপ্ন নিয়ে এদেশের ছাত্র জনতা সংগ্রাম করেছিল, দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতার স্বপ্ন আর বাস্তবায়ন হচ্ছে না। আমরা সেই স্বাধীনতাকে নিয়ে আজকে দুশ্চিন্তার মধ্যে আছি। সংগ্রামী বন্ধুগণ।